আজ ইসলামের ইতিহাসের এমন এক পয়গম্বর এবং বাদশার কথা বলবো, যিনি সমগ্র পৃথিবী শুধু মানুষ নয়, পশু পাখি, দৈত্য দানব, জিন, এমনকি বাতাসও তার হুকুম মেনে চলত। পৃথিবীর আল্লাহর পয়গম্বর হজরত সুলাইমান আলাইহিসসালাম একদিন তার রাজ সিংহাসনে বসেছিলেন। এমন সময় রানী বিলকিস সেখানে উপস্থিত হলেন এবং অত্যন্ত আবদারের সুরে বলতে লাগলেন, হে আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইহিসসালাম, আপনি তো প্রায় এই পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে শ্রমণ করেন। আপনি যদি আমাকে এই উড়ন্ত সিংহাসনে আরোহণ করে এই বিশ্বের বিভিন্ন স্থান এবং আল্লাহ তাআলার বৈচিত্র্য সৃষ্টির রহস্য দেখার সুযোগ করে দিতেন, তাহলে জীবন ধন্য হতো। রানী বিলকিসের এই কথা শুনে হজরত সুলাইমান আলাইহিসসালাম কিছুক্ষণ চুপ থাকার পর বললেন, আল্লাহ চাইলে নিশ্চয়ই আপনার এই আশা পূর্ণ হবে। অতঃপর তারা উড়ন্ত সিংহাসনের আরোহণ করলেন এবং হজরত সুলাইমান আলাইহিসসালাম বাতাসকে বললেন, হে বাতাস, যেখানে আল্লাহ তাআলার দেওয়া পৃথিবীর সবচেয়ে অপরূপ সৌন্দর্য স্থান রয়েছে সেখানে নিয়ে চলো। এই কথা বলার সাথে সাথেই বাতাস সেই উড়ন্ত সিংহাসন নিয়ে উঠতে লাগলো। চলতে চলতে সাত সমুদ্র পার হয়ে গেল। কিছুক্ষণ পরে দেখলো সমুদ্রের মাঝে একটি অপরূপ সৌন্দর্যময় দ্বীপ রয়েছে। সুলাইমান আলাইহিসসালামের হুকুম পাওয়ার মাত্রই বাতাস সেখানেই নামিয়ে দিল। হযরত সুলাইমান আলাইহিসসালাম ও রানী বিলকিস সে দ্বীপের সৌন্দর্য উপভোগ করতে লাগলো। রানী বিলকিস দেখলো সেখানে সুন্দর সুন্দর পাখি, নাম না জানা কত প্রাণী, অপরূপ সৌন্দর্যময় সমুদ্রের মাছ ঘুরে বেড়াচ্ছে। এটা দেখে রানী বিলকিস বলল, হে আমার প্রতিপালক, হে মহান আল্লাহ, তোমার সৃষ্টি এই পৃথিবী না জানি কত সুন্দর। আল্লাহর এই পৃথিবীর কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারবো না। এই কথা শেষ না হতে হতেই হযরত সুলাইমান আলাইহিসসালাম গভীরভাবে লক্ষ্য করে দেখলেন তাদের মাথার উপর দিয়ে কতগুলো ডানাওয়ালা ঘোড়া দ্রুত গতিতে উড়ে যাচ্ছে। তাদের অপরূপ সৌন্দর্য আকৃত্য দেখে হযরত সুলাইমান আলাইহিসসালাম এর খুবই ভালো লেগে গেল। তাই ওই ঘোড়াগুলোকে দেখার জন্য এক দৃষ্টিতে তাকিয়ে রইল। কিন্তু তাদের দিকে তাকাতে না তাকাতেই খুব দ্রুত গতিতে হযরত সুলাইমান আলাইহিসসালামের দৃষ্টির আড়ালে চলে গেল। অতঃপর হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, আপনি এখানে একটু অপেক্ষা করুন, আল্লাহর দেওয়া এই অপরূপ সৃষ্টি আমি একটু দেখে আসি। এই কথা বলার পর উড়ন্ত সিংহাসন নিয়ে এই ডানাওয়ালা ঘোড়ার পিছন পিছন যেতে লাগলো। কিন্তু ওই ঘোড়াগুলির গতি এত দ্রুত ছিল যে তাদের আর দেখা পেল না, কোথাও কোথায় যেন অদৃশ্য হয়ে গেল। অবশেষে তিনি ব্যর্থ হয়ে রানী বিলকিসের নিকট ফিরে আসলেন। তারপর রানী বিলকিস এবং হযরত সুলাইমান আলাইহিসসালাম উড়ন্ত সিংহাসন নিয়ে পুনরায় রাজদরবারে চলে আসলো। পরের দিন হযরত সুলাইমান আলাইহিসসালাম বিশিষ্ট জ্ঞানী গুণী ব্যক্তিদের নিয়ে আলোচনা করছিলেন।
তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, আপনারা কেউ কি বলতে পারবেন অপরূপ সৌন্দর্যময় ডানাওয়ালা ঘোড়া যার আকাশে দ্রুত গতিতে ওড়ে তাদের কথায় পাওয়া যাবে? তখন সেখানের উপস্থিত থাকা একজন সেনা বলল, হুজুর, এমন ঘোড়া তো চোখে দেখা দূরের কথা, আমরা এখনো পর্যন্ত নাম শুনিনি, তবে জিনের বাদশা এই খবরটা হয়তো বলতে পারবে। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, যাও জিনের বাদশাকে এখানে নিয়ে আসো। অতঃপর একজন সৈন্য জিনের বাদশাকে নিয়ে খবর দেওয়ার জন্য রওনা হলো। জিনদের দেখা যায় না, তাই সেখানে গিয়ে অদৃশ্যমান অবস্থায় বলল, হে জিনের বাদশা, হযরত সুলাইমান আলাইহিসসালাম আপনাকে এখনই হাজির হতে বলেছে। এই কথা বলে তারা সেখানে থেকে চলে আসলো। সাথে সাথে জিনের বাদশা বাইরে বেরিয়ে আসলো এবং রাজদরবারের দিকে যেতে লাগলো। বাদশা রাজদরবারে এসে বলল, হুজুর, আপনার আদেশে পালনে আমি একান্ত কর্তব্য পরায়ণ, আমাকে ডেকেছেন কেন? তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, কিছু দূরে সমুদ্রের মাঝে একটি সুন্দর দ্বীপ রয়েছে, আর ওই দ্বীপে ডানাওয়ালা কতগুলো ঘোড়া উড়ে বেড়াচ্ছে, তাদের মধ্য থেকে কতগুলি ঘোড়া ধরে আনো। এই কথা শোনা মাত্রই জিনের বাদশা অত্যন্ত চিন্তিত হলো এবং হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, কি ব্যাপার, তুমি কিছুই বলছো না যে কেন? অতি শীঘ্রই আমার এই আদেশ পালন করো। তখন জিনের বাদশা বলল, হুজুর, আমাকে অন্য কোনো আদেশ করুন, তা আমি পালন করব, কিন্তু এই আদেশ প্রত্যাহার করে নিন, আমাকে ক্ষমা করে দিন, এই আদেশ পালন করার আমার ক্ষমতা নেই। তখন পাশে থাকা একজন সৈন্য ধমক দিয়ে বলল, কি বলছো, সুলাইমান আলাইহিসসালাম এর আদেশ তুমি পালন করতে পারবে না? তখন জিনের বাদশা বলল, হুজুর, ওই ঘোড়াগুলোর গতি এত দ্রুত যে তাদের কাছে পৌঁছাতে না পৌঁছাতেই তারা শূন্যে উড়ে যাবে, তাদের কাছে পৌঁছাতে পারবো না। তবে ছন্দন নামক এক জিন আছে যে আপনার ভয়ে সমুদ্রের গভীরে বসবাস করে, সে হয়তো এই কাজটা করতে পারে। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, তাকে সঙ্গে নিয়ে ওই ঘোড়াগুলিকে নিয়ে ধরে আসো। তখন জিনের বাদশা তার কয়েকজন সঙ্গীকে নিয়ে সমুদ্রের কিনারায় হাজির হলো এবং উচ্চস্বরে বলতে লাগলো, হে ছন্দন জিন, তাড়াতাড়ি বাইরে এসো। কিন্তু কোনো উত্তর আসলো না। তখন জিনের বাদশা চালাকি করে বলল, হে ছন্দন জিন, তোমার জন্য একটি সুসংবাদ আছে, তুমি এখন লুকিয়ে আছো, হযরত সুলাইমান আলাইহিসসালাম মৃত্যুবরণ করেছেন। এই কথা শোনা মাত্রই সমুদ্রের নিচ থেকেই ছন্দন জিন আনন্দে আত্মহারা হয়ে উঠল। সে খুব আনন্দ করতে করতে তার কয়েকজন সঙ্গীর সাথে সহ সমুদ্রের নিচ থেকে উপরে আসতে লাগলো। যখন তাদের কাছে আসলো, তখন জিনেদের বাদশা বলল, হে ছন্দন, এখন আর লুকিয়ে থাকার দিন নেই। হযরত সুলাইমান আলাইহিসসালাম এই পৃথিবীতে আর রাজত্ব করতে পারবে না। এখনই এই পৃথিবীর রাজত্ব আমাদের হাতে চলে আসবে, তাই দেরি না করে তাড়াতাড়ি চলো। অতঃপর যেতে যেতে তারা বেশ কিছু পথ অতিক্রম করলো। যখন তারা রাস্তার মধ্যবিত্ত স্থানে অবস্থান করলো, তখন জিনের বাদশা তাদেরকে বন্দী করলো এবং কিছুক্ষণের মধ্যেই রাজ দরবারে নিয়ে হাজির হলো। হযরত সুলাইমান আলাইহিস সালামকে দেখে মাত্রই ছন্দন জিন ভয়ে থরথর করে কাঁপতে লাগলো, কেননা সেই ইতিপূর্বে অনেক ভুল করেছিল। অতঃপর ছন্দন জিন কাকতি মিনতি করে বলল, হুজুর, আপনার ভয়ে আমি এতদিন সমুদ্রের নিচে ছিলাম। এই অধম আপনার কাছে পরম অপরাধী। আমি জানি ইতিপূর্বে আমি যে অপরাধ করেছি তার শাস্তি প্রাণদণ্ড, তবু আপনার কাছে ক্ষমা চাইছি, দয়া করে আমার প্রাণ ভিক্ষা দিন। এখন থেকে আমি আর কখনোই অবাধ্য হব না। তখন সুলাইমান আলাইহিসসালাম রাগান্বিত হয়ে বলল, হে ছন্দন, তোমার অপরাধ ক্ষমা করতে পারি যদি তুমি আমার একটি কাজ করতে পারো। তখন ছন্দন জিন বলল, হুজুর বলুন, আপনার জন্য কি করতে পারি? তখন সুলাইমান আলাইহিসসালাম বলতে লাগলো, কিছু দূরে সমুদ্রের মাঝখানে একটি সুন্দর দ্বীপ রয়েছে এবং সেখানে ডানাওয়ালা ঘোড়া রয়েছে, তার মধ্য থেকে কয়েকগুলো আমার জন্য ধরে নিয়ে আসো। এটা শুনে ছন্দন জিন অবাক হয়ে গেল, কিন্তু কিছুই বলল না। এই নির্দেশ পেয়ে সমস্ত জিনের দল সমুদ্রের মাঝে সেই দ্বীপ যেতে লাগলো। এই দ্বীপে এসে ছন্দন জিন বলল, আপনারা সবাই জানেন এই ঘোড়াগুলোর গতি এত দ্রুত, তাদের পাকড়াও করা আমাদের পক্ষে সম্ভব নয়। তবে এই ঘোড়াগুলো ধরে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে একটা কৌশল অবলম্বন করতে হবে। এই ঘোড়াগুলো যখন উঠতে উঠতে ক্লান্ত হয়ে যাবে, তখন এর পাশে একটি স্থানে পানি খেতে আসে। যদি আমরা ওই স্থানের শারাব মিশিয়ে রাখি, তাহলে তারা শারাব খেয়ে নেশাগ্রস্ত হয়ে পড়বে, আর তখনই আমরা তাদের রশি দিয়ে বেঁধে ফেলবো। এই বুদ্ধি শুনে সবারই ভালো লাগলো। তাই তারা দেরি না করে সেই স্থানে গিয়ে হাজির হলো এবং সেখানে ওই পানির সাথে শারাব মিশিয়ে দিল এবং মিশিয়ে দিয়ে যে যার মতো লুকিয়ে পড়লো। কিছুক্ষণ পর কতগুলো অপরূপ সৌন্দর্যময় ডানাওয়ালা ঘোড়া উঠতে উঠতে ওই পানির কাছে এসে পানি পান করতে লাগলো এবং সাথে সাথেই তারা নেশাগ্রস্ত হয়ে পড়লো। তারা উঠতে পারছে না। আর তখন ওই ঘোড়াগুলিকে রশি দিয়ে বেঁধে ফেললো। অতঃপর তারা সবাই ঘোড়াগুলোকে নিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের নিকট হাজির হলো। ঘোড়াগুলি এত অপরূপ সুন্দর ছিল যে তাদের দিক থেকে চোখ ফেরাতে পারল না। এক দৃষ্টিতে দেখতে লাগলো ঘোড়াগুলিকে। দেখতে দেখতে হযরত সুলাইমান আলাইহিস সালামের নিজের কর্তব্য ভুলে গেলেন। তখন আসরের নামাজের শেষ ওয়াক্ত ছিল। সূর্য প্রায় অস্ত যাওয়ার মতো সময় হয়ে গিয়েছিল। ঘোড়াগুলো সৌন্দর্য দেখার কারণে নামাজ আদায় করা হলো না। হঠাৎ সুলাইমান আলাইহিস সালামের মনে পড়ে গেল নামাজের কথা। তখন তিনি চমকে উঠল এবং নামাজের জন্য রাজার দরবারের ভিতরে যেতে লাগলো আর সাথে সাথেই আল্লাহর দরবারে তওবা করলেন এবং বললেন, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমি না বুঝে এই সৌন্দর্যের মায়াজালে আবদ্ধ হয়ে তোমার ইবাদত বিস্মৃত হয়েছি, আমার এই অপরাধ তুমি ক্ষমা করে দাও। এই বলে অঝরে কাঁদতে লাগলো। ঠিক সেই সময় মহান আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, হে জিবরাইল, তুমি সূর্যকে হুকুম দাও, সে যেন আল্লাহর হুকুমে অস্ত্র যাতে কিছুটা সময় অপেক্ষা করে। এই নির্দেশ পেয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম সূর্যের কাছে এসে হাজির হলো এবং বলল, হে সূর্য, আল্লাহর হুকুমই তুমি ওখানেই থেমে যাও, কেননা আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালামের নামাজের শেষ না হওয়া পর্যন্ত তুমি অস্তমিত হয়েও না। তাফসীর কারো উল্লেখ করেছেন, সেই দিন সূর্যাস্ত সময়ে অস্তগ্রমণ করতে সক্ষম হয়নি। এদিকে হযরত সুলাইমান আলাইহিস সালাম খুব তাড়াতাড়ি আসরের নামাজ শেষ করলেন আর সাথে সাথেই সূর্য অস্তমিত হলো। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম মনের দুঃখ মনে নিয়ে অঝরে কান্না করে আল্লাহর দরবারে দোয়া করলেন এবং বললেন, ওগো আমার আল্লাহ, তুমি দয়ালু, আমি ভুল করে এই পার্থিব জগতের একটি ঘোড়ার সৌন্দর্যে আকৃষ্ট হয়ে সব কিছু ভুলে গিয়েছিলাম, দয়া করে মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দিন। অতঃপর ঘোড়ার প্রতি ক্রোধের সৃষ্টি হলো। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম সবাইকে বললেন, যাও ওই ঘোড়াগুলোকে নিয়ে আমার সামনে নিয়ে আসো। এই নির্দেশ অনুযায়ী ঘোড়াগুলিকে এক এক করে সামনে আনা হলো। আর তখনই হযরত সুলাইমান আলাইহিস সালাম সমস্ত ঘোড়ার ডানা কেটে ফেললো। ঠিক ওই সময় গায়েব হতে আওয়াজ আসলো, এই সুলাইমান, তুমি প্রমাণ করেছো যে পৃথিবীর সবকিছুই সামান্য আর আল্লাহর প্রতি ভালোবাসা তোমার কাছে সর্বোচ্চ। অতঃপর বেশ কিছুদিন পর হযরত সুলাইমান আলাইহিস সালাম তার উড়ন্ত সিংহাসন নিয়ে একাকিত্ব কোনো এক স্থানে শ্রমণ করছিলেন। মাঝপথে তিনি দেখলেন একজন জিন খুবই চিন্তিত এবং ভীতু হয়ে দাঁড়িয়ে আছে। তখন তিনি বললেন, কি ব্যাপার, তোমাকে এত ভীতু দেখাচ্ছে? তখন ওই জিনটি বলল, হে আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম, বাবিলের কাছে একদিনের গোষ্ঠী সাধারণ মানুষের উপর জুলুম করে এবং তাদেরকে অত্যাচার করে। শুধু তাই নয়, ওই জিনের জাদুবিদ্যা করে মানুষের মাঝে ফাসাদ সৃষ্টি করছে, তাদের দ্বারা মানুষের ঈমান ধ্বংস হচ্ছে এবং মানুষ সিরাতাল মুস্তাকিমের পথ থেকে সরে যাচ্ছে। হুজুর, আপনি এর বিচার করুন। এই কথাটি শোনা মাত্রই হযরত সুলাইমান আলাইহিস সালাম আর দেরি করলেন না, সাথে সাথেই তার উড়ন্ত সিংহাসন নিয়ে বাবেলের পথে রওনা হলো এবং মুহূর্তের মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনদের সেই স্থানায় পৌঁছে গেল। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই অহংকারী জিন জাতি, আল্লাহকে ভয় করো, আল্লাহর পথে এসো। তারা জানতো না আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামের কত ক্ষমতা দিয়েছেন।
সেখানে থাকা জিনদের সর্দার বলল, আমরা কারো ভয় করি না, আর আমরা কারো কথায় চলি না। আর কিছু জিন হজরত সুলাইমান আলাইহিসসালামের উড়ন্ত সিংহাসনের চারিধারে ঘুরে দাঁড়িয়ে আছে এবং সর্ব সকল জিনের দল অহংকার করে সাথে চিৎকার করে বলতে লাগলো, কে তুমি? আমরা কারো চিনি না। সত্যি যদি তোর ক্ষমতা থাকে তবে আমাদের হারিয়ে দেখা, আমাদেরকে বন্দি কর। যেমনই কথা শুনতে পেল তখনই হজরত সুলাইমান আলাইহিসসালাম একবার তার অলৌকিক ক্ষমতা নিদর্শন দেখিয়ে দিল। তখন সুলাইমান আলাইহিসসালাম তার চোখ তাদের দিকে তাকাতেই প্রবল বেগে ঝড় শুরু হলো, চারিদিকে মেঘের গর্জন শুরু করলো, মাটি ফেটে বড় বড় লোহার শিকল বার হতে লাগলো এবং এক একটা জিনকে সাথে সাথে বেঁধে ফেললো। তারা এক ইঞ্চিও নড়তে পারলো না। এটা দেখে সমস্ত জিনের দল হজরত সুলাইমান আলাইহিসসালামের পায়ে লুটিয়ে পড়ল এবং বলল, আপনি কে? আমাদের ক্ষমা করে দিন। তখন তিনি বললেন, আমি দাউদের পুত্র এবং আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিসসালাম। আল্লাহ আমাকে এই বিশ্বের বাদশা বানিয়েছেন। এই জিনের দল, খবরদার, সাবধান হয়ে যাও, এই জমিনে ফাসাদ সৃষ্টি করো না, নয়তো আল্লাহ আযাবে তোমরা ধ্বংস হয়ে যাবে। অতঃপর সমস্ত জিনেরা এক আল্লাহর উপর ঈমান আনে এবং সুলাইমান আলাইহিসসালামকে নবী হিসাবে মেনে নেয়। আর তারা ওয়াদা করে যতদিন তারা এই পৃথিবীতে থাকবে ফাসাদ সৃষ্টি করবে না এবং মানুষের অত্যাচার করবে না। আর এভাবেই পৃথিবীতে সকল জিনেরা হযরত সুলাইমান আলাইহিসসালামের হুকুম মেনে চলে। মানুষ ছাড়াও জিনেরা হযরত সুলাইমান আলাইহিসসালামের রাজ দরবারে যাওয়া আসা করতেন। একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম সমস্ত মানুষ ও জিনেদের নিয়ে দ্বীনের তালিম দিচ্ছিলেন এবং তাকদীর সম্পর্কে আলোচনা করছিলেন। তাদের মধ্যে উপস্থিত ছিল সেই সময়ের একটি শক্তিশালী একটি জিন। সে হঠাৎ বলে উঠল, হুজুর, আমার মনে হয় তাকদীর যদি খারাপ থাকে তাহলে আমরা পরিবর্তন করতে পারি। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, তাকদীর পূর্ব থেকে আল্লাহর নির্ধারিত। সেই জিনটি বলল, না, এটা আমি পরিবর্তন করতে পারবো, আমাকে কিছু বছর সময় দিন, আমি এই কাজ সম্পূর্ণ করে দেখাবো। এই বলে তর্ক করতে লাগলো। তখন সুলাইমান আলাইহিসসালাম তাকে এই কাজ সম্পূর্ণ করতে কিছু বছর সময় দিল। একদিন এই জিনটি একা একা চিন্তা করছিল, এই কাজটি কিভাবে করব। সে কোনো এক জায়গা দিয়ে উড়ে যাচ্ছিলেন। এমন সময় হঠাৎ দেখল এই রাজ্য থেকে কিছু দূরে এক ধনী ব্যক্তির একটা বিশাল প্রাসাদ রয়েছে। এখানে কতগুলো ছোট মেয়ে খেলা করছে।
সেটা দেখে জিন সেখানে দাঁড়িয়ে পড়ল এবং অদৃশ্য হয়ে ওই ধনী ব্যক্তির ছোট্ট মেয়েকে উড়িয়ে নিয়ে গেল। যেতে যেতে সে বহু দূরে গভীর জঙ্গলের মাঝে একটি নির্জন জায়গায় গিয়ে হাজির হলো। একটি ঘরের মধ্যে ওই ছোট্ট মেয়েকে রেখে দিল। ততক্ষণে সে অজ্ঞান অবস্থায় ছিল। সমস্ত খাবার জিনিসপত্র জিনটি তার কাছে এনে রাখলো। কিছুক্ষণ পর ওই ছোট্ট মেয়েটির জ্ঞান ফিরে আসলো। তখন দেখলো সে কান্না করছে। এটা দেখে জিনটি একটি দরবেশের রূপ ধারণ করে। রূপ ধারণ করে তার কাছে এসে বলল, তুমি কোনো চিন্তা করো না, তোমার কিছু হবে না, কিছুদিন পরে সব ঠিক হয়ে যাবে। এখন এগুলি খেয়ে নিয়ে তুমি বিশ্রাম করো। এদিকে সেই ছোট্ট মেয়েটি কিছু বুঝতে পারছে না আসলে সে কোথায় এসে পড়েছে এভাবে অসুবিধের মধ্যে। তাই সে সময়ের সাথে সাথে সবকিছু মানিয়ে নিল। একদিন ওই ছোট্ট মেয়েটি জিনকে বলল, আপনি আমার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র আনতে পারবেন? জিনটি বলল, নিশ্চয়ই পারবো। তুমি কি এই ঘরের মধ্যে থাকো, আমি কিছুক্ষণের মধ্যে ফিরে আসবো। এ কথা বলার পর সে যখন ঘরের বাইরে গেল তখন মেয়েটি দেখল ওই লোকটি অদৃশ্য হয়ে যাচ্ছে। এটা দেখে মেয়েটি মনে মনে ভাবলো, এরা নিশ্চয়ই মানুষ না, অন্য কিছু হবে, কেননা এখানে এত বছর কোনো মানুষের দেখা পায়নি। তখন তার মনে মনে আরো প্রশ্ন উদয় হলো এবং ভয়ে ভয়ে একা বাড়ির বাইরে জঙ্গলের দিকে তাকিয়ে রইল। তারপর বেশ কিছু বছর অতিবাহিত হয়ে গেল এবং মেয়েটি যুবতী বয়সে পরিণত হয়ে গেছে। এদিকে ওই জিন মনে মনে ভাবতে লাগলো, এই মেয়েটি এখন বড় হয়েছে, হযরত সুলাইমান আলাইহিসসালামের কাছে যে তর্ক করেছিলাম সেটা জিতে আমি দেখিয়ে দেব। পরের দিন রাতে প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। মেয়েটি একা ঘরে মধ্যে ভয়ে ভয়ে আতঙ্ক হয়ে আছে। এমন সময় হঠাৎ করেই ঘরের বাইরে থেকে দুইজন ব্যক্তি বলল, বাড়িতে কেউ আছেন? দয়া করে আমাদের একটু আশ্রয় দিন। এই নির্জন জঙ্গলে বহু বছর পরে এমন ঝড় বৃষ্টির দিনে অচেনা অজানা কোনো মানুষের আওয়াজ শুনে সে চমকে উঠল। তখন মেয়েটি বলল, আপনারা কে? তখন ওই লোকগুলো বলল, আমরা মুসাফির, আমরা বিপদে পড়েছি, ঝড় বৃষ্টি থামলে কাল সকালেই আমরা রওনা দেব। তখন ওই মেয়েটি তাদের ঘরের মধ্যেই আশ্রয় দিল। এর মধ্যে একজন গরিব অসহায় আর একজন বিশাল ধনী ব্যক্তি মনে হচ্ছে। মেয়েটি কিছু বলল না। সেই রাত অতিবাহিত হয়ে গেল। পরের দিন সকালবেলা তারা ওই মেয়েকে জিজ্ঞাসা করলো, তুমি কে আর এখানে কিভাবে এসেছো নির্জন জঙ্গলে মাঝে একা কেন? তখন মেয়েটি বলল, আমি তো একটি জিনের হাতে বন্দি আছি। বহু বছর আগে শিশু বয়সে আমাকে সে তুলে নিয়ে এসেছিল, এর বেশি আমি আর কিচ্ছু জানি না। দয়া করে আপনারা চলে যান, কেননা কিছুক্ষণের মধ্যেই জিন এসে পড়বে এবং তোমাদের ক্ষতি হবে। তখন ওই ধনী যুবকটি বলল, আমরা তোমাকে এই জিনের হাত থেকে বাঁচিয়ে নিয়ে যাব। যুবতী মেয়েটি বলল, তোমরা এই জিনের সাথে মোকাবেলা করতে পারবে না, দয়া করে আপনারা চলে যান। অতঃপর এই গরিব ব্যক্তিটি বলল, তুমি যে এই যুবকের দেখছো, আসলে এই ছোট্ট রাজ্যের রাজার ছেলে, আমি তার নৌকার মাঝি। আমরা মাছের শিকারের জন্য বার হয়েছিলাম, কিন্তু প্রবল ঝড় বৃষ্টির কারণে আমাদের নৌকা ডুবে যায়। কোনো প্রকার জীবন বাঁচিয়ে আমরা এখানে এসেছি। তখন যুবকটি বলল, আমি জানতে চাই কেন জিন আপনাকে এভাবে বহু বছর বন্দি করে রেখেছে? তখন যুবতী মেয়েটি বলল, আমি কিছুই জানি না, জিন আপনাদের ক্ষতি করতে পারে। এই বলে তাদের ঘরের মধ্যে লুকিয়ে রাখলো। এদিকে জিন আসার সময় হয়ে গিয়েছিল। হঠাৎ করে জিনটি কিছু খাবার জিনিস এনে ঘরের মধ্যে প্রবেশ করলো এবং বলল, কি ব্যাপার, আজকে যেন অন্যরকম দেখছি, এখানে কি কোনো মানুষ এসেছিল? তখন মেয়েটি বলল, আপনি এসব কি বলছেন? এমন নির্জন জঙ্গলের মাঝে মানুষ কোথা থেকে আসবে? আপনার ধারণা ভুল হচ্ছে। তখন জিনটি বলল, ঠিক আছে, আমি চলে যাচ্ছি রাজার দরবারে, আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, এখানে আসতে বেশ কয়েকদিন দেরি হতে পারে। এই কথা বলে জিনটি সেখান থেকে চলে গেল। তাদের ইচ্ছা এই নিষ্পাপ মেয়েটিকে নির্জন জঙ্গলের মাঝে এই জিনের হাত থেকে রক্ষা করবে। অথবা নৌকার মাঝি বলল, আপনারা দুজন বিবাহ করে নিন এবং এই জঙ্গল ছেড়ে মানুষের মাঝে বসবাস করুন। আমি একা বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছি, কিছুক্ষণ পর লোকজন নিয়ে আপনাদেরকে উদ্ধার করব। এই কথা মতো নৌকার মাঝি তাদের বিবাহ সম্পূর্ণ করালো এবং শহরের পথে রওনা দিল। এইভাবে বেশ কয়েকদিন অতিবাহিত হয়ে গেল। দুজনের সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। কিন্তু তাদের ইচ্ছা ছিল জিনের হাত থেকে কোনো ক্রম পালিয়ে যেতে, কিন্তু সম্ভব হচ্ছে না। অতঃপর কয়েকদিন পর যখন এই জিনের আসার সময় হলো, যুবককে লুকিয়ে রেখেছিল। হঠাৎ করে জিনটি সেখানে হাজির হলো এবং মেয়েটিকে বলল, তুমি প্রস্তুত থাকো, আমি তোমাকে আর এই ঘরটিকে পেরিয়ে হজরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে নিয়ে যাব। আমি তো এত বছর অপেক্ষা করে আছি শুধুমাত্র একটি তর্ক জেতার জন্য, আর এই সত্য আমি জিতেই ছাড়ব। অতঃপর কিছুক্ষণ পর ওই জিনটি ঘরটাকে নিজের হাতে নিয়ে ওঠাতে ওঠাতে হজরত সুলাইমান আলাইহিসসালামের রাজ দরবারের সামনে নিয়ে গেল। তখন ওই জিনটি বলতে লাগলো, হুজুর, আজ থেকে দশ বছর আগে আপনার কাছে একটি তর্ক করেছিলাম। আপনি বলেছিলেন ভাগ্যপূর্ব নির্ধারিত, তা কি কখনো পরিবর্তন করা যায় না। কিন্তু এই দেখুন, আমি পরিবর্তন করে দিয়েছি। কেননা এই ঘরের মধ্যে যে মেয়েটি আছে তার সাথে এক রাজার ছেলের বিবাহ কথা ছিল, কিন্তু সে কোনো এক ঝড় বৃষ্টির রাতে নৌকা ডুবে মারা গেছে। এই মেয়েটি অন্যজনের সাথে বিবাহ দিতে হবে। দেখুন আমি লেখা ভাগ্যকে কিভাবে পরিবর্তন করে দিয়েছি। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, ওই ঘরের দরজা খোলো। একজন সৈন্য ওই ঘরের দরজা খুলল, আর এর মধ্য থেকে মেয়েটি একা না, মেয়েটির সাথে তার স্বামীও বেরিয়ে আসলো। অতঃপর জিনটি এটা দেখে হতভম্ব হয়ে গেল, সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। তখন সুলাইমানআলাইহিসসালাম বললেন, তুমি কে আর ঘরের মধ্যে বা কি করছিলে, আর তোমার সাথে এই যুবকটি কে? তখন মেয়েটি তার সমস্ত কথা হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকট খুলে বলল। তখন সুলাইমানআলাইহিসসালাম জিনটিকে প্রাণদণ্ডের নির্দেশ দিল। সো প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমাদের অনেক কিছুই শেখার আছে। পৃথিবীর যত বড়ই মূল্যবান কিছুই থাকুক না কেন, আল্লাহর কাছে তা খুবই তুচ্ছ। তাই পৃথিবীর লোভে পার্শ্ববর্তী হয়ে আমরা যেন সেই আখেরাতকে ভুলে না যাই। যেভাবে পৃথিবীর সমস্ত নবী রসুল আল্লাহর হুকুম পালন করে গেছেন, আমাদের উচিত আল্লাহর হুকুম পালন করা এবং নবী রসুলদের পথ অনুসরণ করা। আল্লাহ তাআলা যেন সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।